আমি হলাম ওই মক্তব যাকে আপনারা moktob বলে জানেন, ওই moktob যেটা নবী কারীম।
আর একটুখানি হলে চোখ থেকে অবিরাম অশ্রু বয়ে যেত। সত্যিকারের মক্তবের যে আত্মনাদ কণ্ঠের আওয়াজ যদি আপনাদের
কিন্তু আজকে আমি একা, আমার মধ্যে অন্ধকার ছেয়ে গেছে, আমার বলে আলো জ্বালার মতো কেউ নেই। কে জ্বালাবে আলো, কে জ্বালাবে ইসলামের প্রদীপ? আজকে মায়েরা আমার।
এখন আপনাদের সম্মুখে খুরশিদ নাইয়া বক্তব্য পরিবেশন করছে, আমরা সকলে আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। যাবতীয় উপাসনা, আরাধনা, সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্ত্রণের প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান, গরিয়ান ও সর্বশক্তিমান, অনন্ত অসীম, দয়ালু ও কৃপাবান, সমস্ত পৃথিবী যার করে গুণগান, ভক্তি ও ভালোবাসার সহিত তার করি প্রশংসা, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে, ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, যার উপাধি ছিল আল আমিন সাদিক, আমানতদার, সত্যবাদী, যিনি মানব জাতিকে অন্ধকার থেকে দিনের আলো দেখিয়েছেন, বিশ্ববাসীকে আদেশ দেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সেই নবীর শানে বলি দরুদ ও সালাম। আজকে আমার বক্তৃতার মূল বিষয়বস্তু হলো আমি মক্তব। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা আমাকে দেখে চিন্তিত অবাক অবাক হবেন, তার কারণ আপনারা এখনো পর্যন্ত আমার আসল পরিচয় জানতে পারেননি। আপনারা যদি আমার আসল পরিচয় জানতেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন। আমি হলাম ওই মক্তব যাকে আপনারা moktob বলে জানেন, ওই moktob যেটা নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় মসজিদে নববীতে শুরু করেছিলেন। ওই মক্তবের ছাত্র হাদিসা হাফেজ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেরাতের ইমাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমি হতাশ, আমার চোখ থেকে অবিরল অশ্রু বয়ে চলেছে, আমার বুকে কান্নার হিচকি এসে আটকে যাচ্ছে, আমার অন্তরে ব্যথা শোনার মতো কারোর কাছে কোনো সময় নেই। যাকেই হাতছানি দিয়ে ডাকি সেই মুখ ফিরিয়ে চলে যায়। আমার কি এটাই অন্যায় যে আমি মক্তব বিগত দিনে যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলার কোরআন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ানো হতো, মাসলা মাসাইলের চর্চা করা হতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা করা হতো, কিন্তু আজকে আমি একা, আমার মধ্যে অন্ধকার ছেয়ে গেছে, আমার বলে আলো জ্বালানোর মতো কেউ নেই। কে জ্বালাবে আলো, কে জ্বালাবে ইসলামের প্রদীপ? আজকে মায়েরা আমার কোল থেকে বাচ্চাদেরকে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, আমার থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিচ্ছে এবং এমন এক শিক্ষার দিকে এগিয়ে দিচ্ছে যেখানে দিন তো দূরের কথা, দিনকে শেষ করার এবং আমাদের বাচ্চাদের দিল থেকে ইমানকে শেষ করার পর্যন্ত চক্রান্ত চলছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা একটু চিন্তা করে দেখুন, আপনারা আপনাদের বাচ্চাদের ওপর অত্যাচার করছেন না তো? আপনারা আপনাদের কলিজার টুকরোকে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দিচ্ছেন না তো? ইসলাম ধর্মের পিতামাতার ওপর তার সন্তানের দ্বীনের ইলম শিক্ষা করা অপরিহার্য। তাই আমি আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা আপনাদের অমূল্য রতন ভবিষ্যতের আলোকে আমার কোলে দিন, তাদের জীবনকে আমি ধন্য করে দেবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর চরিত্র এবং তার বাণী শেখাবো, আখিরাতের রাস্তা সহজ করে দেবো, জান্নাতের প্রতীক বানিয়ে দেবো। প্রিয় শ্রোতাগণ, আমি সেই চিরদুঃখী মক্তব, আমার দুঃখিত অন্তরকে একটু ঠান্ডা করে দিন, আপনার কলিজার টুকরোকে আমার কোলে দিন, আপনার অমূল্য রতনকে আমার কোলে দিন মা, তাদেরকে আমি সত্যের দিশারি দেখাবো এবং আখিরাতের দিন আপনাকে নূরের মুকুট এবং জান্নাতের রাস্তা দেখাবে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মক্তবের আর্তনাদ কণ্ঠের আওয়াজ আপনাদের, কিন্তু আমার আর একটুখানি হলে চোখ থেকে অবিরাম অশ্রু বয়ে যেত। সত্যিকারের মক্তবের যে আর্তনাদ কণ্ঠের আওয়াজ যদি আপনাদের মনের মনকুণ্ঠে যদি একটুখানি আঘাত করে থাকে, আপনারা আজকের এই প্রোগ্রাম থেকে প্রতিজ্ঞাবদ্ধ হবেন, ওয়াদাবদ্ধ হবেন, দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আজকের এই প্রোগ্রাম থেকে আপনারা যাবেন। আগামী দিনে আমরা এখানে যতজন আছি, যে কোনোভাবে, যে কোনো প্রচেষ্টায়, যে কোনো মেহনতে আগামী এক মাস অথবা তিন মাসের মধ্যে একটা করে মক্তব আমরা সবাই নূতন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মক্তবের এই আর্তনাদ কণ্ঠ আমার আপনাকে হৃদয়, আমার আপনার হৃদয়কে ব্যথিত করে এবং আমার আপনার আগামী দিনের কাজ, কাজের গতি বাড়ানোর জন্য অনুপ্রাণিত করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মেহনত করার তৌফিক দান করুক।